সুন্দরবন ম্যানগ্রোভের এই বিস্তীর্ণ বনভূমি, যেখানে মানুষ আর প্রকৃতির মধ্যে সেতু গড়ে উঠেছে। এখানে বাস করত রাজা প্রতাপ সিংহ ও তার রানী মধুবালা। তাদের একমাত্র কন্যা ছিল রাজকন্যা চন্দ্রমুখী, যার সৌন্দর্য ও বুদ্ধিমত্তা সমগ্র রাজ্যে প্রসিদ্ধ ছিল। রাজকন্যা চন্দ্রমুখী ছিল প্রকৃতির বিশাল ভক্ত। সে দিনের অধিকাংশ সময় কাটাতো বনের মধ্যে, পাখিদের গান শুনতে ও ফুলের সৌন্দর্য উপভোগ করতে। সে সবসময় সুন্দরবনের প্রাণীকুলের সঙ্গে বন্ধুত্ব করত। একদিন রাজকন্যা চন্দ্রমুখী বনভূমিতে হাঁটছিল এবং হঠাৎ করেই একটি জাদুকরী বট গাছের সামনে এসে দাঁড়ালো। এই গাছটি ছিল বিশেষ, কারণ এটি নাকি ইচ্ছা পূরণের ক্ষমতা রাখে। রাজকন্যা চন্দ্রমুখী গাছের কাছে গিয়ে বলল,
হে মহাগাছ, তুমি আমার একমাত্র ইচ্ছা পূরণ করো, আমি যেন এই সুন্দরবনের সব জীবজন্তুর সাথে কথা বলতে পারি।
তোমার ইচ্ছা পূরণ হলো, কিন্তু মনে রাখবে, ক্ষমতার সাথে দায়িত্ব আসে।
এভাবে চন্দ্রমুখীর ইচ্ছা পূর্ণ হলো এবং সে বনের সব প্রাণীর ভাষা বুঝতে ও কথা বলতে শিখল। একদিন সে জানতে পারল সুন্দরবনের গহীনে একটি বিশাল সর্পরাজ থাকত, যার নাম নাগরাজ কালীনাগ। সে সকল প্রাণীকে ভীত করে রাখত। এই কথা শুনে রাজকন্যা কালীনাগের গুহার উদ্দেশ্যে রওনা হলো। গুহায় প্রবেশ করার পর চন্দ্রমুখী কালীনাগকে বলল,
হে কালীনাগ, তুমি কেন এই সুন্দরবনের জীবজন্তুদের ভীত করে রাখো? এই বন আমাদের সবার, এখানে শান্তি থাকা উচিত।
তুমি কি জানো আমি কে? আমি এই বনের রাজা, আর রাজাকে মান্য করতে হবে।
তুমি যদি সত্যি রাজা হও, তবে প্রজাদের ভালো রাখতে পারো না কেন? প্রকৃত রাজা তো প্রজাদের সেবা করে। শান্তির মধ্যে যে আনন্দ তা যে কোনো যুদ্ধ বিরোধিতার থেকে মধুর।
তুমি ঠিক বলেছ, আমি ভুল করেছি। তোমার শিক্ষা আমি গ্রহণ করলাম। আজ থেকে আমি এই সুন্দরবনের সকল প্রাণীর বন্ধু হবই।
এইভাবে রাজকন্যা চন্দ্রমুখী শুধু রাজকুমারী নয়, বনের রক্ষক হিসেবেও পরিচিত হলো। তার সাহস ও বুদ্ধিমত্তার গল্প সমগ্র রাজ্যে ছড়িয়ে পড়ল। রাজা প্রতাপ সিংহ ও রানী মধুবালা গর্বিত হলেন তাদের কন্যার সাহসিকতা দেখে। সুন্দরবন ফিরে পেল তার পুরানো শান্তি, আর সব প্রাণী মিলে মিশে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। রাজকন্যা চন্দ্রমুখী হয়ে রইল বনের সকলের প্রিয়, যার গল্প এখনো সুন্দরবনের পাতায় পাতায় ধ্বনিত হয়। এইভাবেই চন্দ্রমুখীর শাসনকাল সুখ ও শান্তির প্রতীক হয়ে উঠল, আর সুন্দরবন এক নতুন।